প্রথম পাতে মাছ থাক বা মাংস থাক, ডাল না হলে কিন্তু চলেই না। নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য। ঠিকই ভেবেছেন, আজকের আমি এইরকম পাতলা পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল বানিয়ে দেখাবো একটু অন্যরকমভাবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 200 গ্রাম মুসুরির ডাল নিয়ে নিলাম। এখানে ডালগুলো দেখুন বন্ধুরা, ছোট সাইজের নিয়েছি। ডালটা অবশ্যই ভালো সিদ্ধ হবে ওই রকম ধরনের নিতে হবে। এবারে জল পাল্টে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে বারে বারে জল পাল্টে ধুয়ে নিচ্ছি যতক্ষণ না পরিষ্কার হয়। ভালোভাবে 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি, তারপরে ডালটাকে রেখে দিলাম। কড়াইতে বেশ কিছুটা জল গরম করতে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে জলটা গরম হতে দেব। জলটা ভালো ফুটে গেছে, এবারে আগের থেকে ধুয়ে রাখা মসুরের ডালটা সমস্তটাই দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে দিলাম, কেননা অনেক সময় নিচে ডালটা বসে যায়। এবারে দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প একটু হলুদ গুঁড়ো, ঢাকনা দিয়ে রাখবো। একদম কম আছে 2 মিনিট। ঢাকনাটা খুললাম, দেখুন বন্ধুরা সিদ্ধ হয়েছে, তবে আরও সিদ্ধ দরকার, সেই কারণে আবারও ঢাকা দিয়ে রাখবো। একদম কম আছে 2 থেকে 3 মিনিট। বন্ধুরা দেখুন, ঠিক 3 মিনিট পরে ঢাকনাটা খুলেছি, কতটাই ভালো সিদ্ধ হয়ে গেছে। ডালটা ওপরে কি সুন্দর হালকাটা ভেসে রয়েছে আর নিচে গাঢ় হয়ে গেছিলো। খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি, ঢাকনা এইরকম হাতা দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে। আপনাদের কাছে যদি ডাল ঘাটার থাকে সেটা দিয়েও ঘেঁটে নিতে পারেন, কারণ ডালটা যত বেশি ঘাঁটা হবে ততটাই কিন্তু খেতে ভালো লাগে। একটু গোটা গোটা থাকলেও কিন্তু টেস্টটা ভালো আসে না, পাতলা সেই রকমের ধরনের ডালটা পাওয়া যাবে না। তো সেই কারণে অবশ্যই করে সময় নিয়ে এইভাবে ভালোভাবে একদম সিদ্ধ করে ভালো করে ঘেঁটে নিতে হবে। এবারে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্যই করে গরম জল দেবেন, না হলে কিন্তু ঠান্ডা জল দিলে ডালটা কেমন শক্ত হয়ে যায়, মানে ডালটা যতটুকু গলেছে ততটা ভালো টেস্ট আসে না। এবারে কড়াইটা পরিষ্কার করে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 1 থেকে 2 সেকেন্ড লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ, এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটাকে ভাজবো। বন্ধুরা এখানে পেঁয়াজটা যত লাল করে ভাজা হয় দেখেছি এই পেঁয়াজ ডালের টেস্টটা কিন্তু ততটাই ভালো আসে। সেই কারণে 2 থেকে 3 মিনিট একদম কম আঁচে রেখে লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে থাকবো। দেখুন বন্ধুরা পেঁয়াজটা কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। আর একটু লাল করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালো খেতে হয়। এবারে আগের থেকে সিদ্ধ করে রাখা তেজপাতা, হলুদ, লবণ দিয়ে ডালটা দিয়ে দিলাম। সমস্ত ডালটা দিয়ে দিয়েছি। পাত্রটা ধুয়ে কিছুটা পরিমাণে জল অ্যাড করলাম, কেননা জলটা এই কারণেই দিলাম, প্রথমে ডালটা একটু গাঢ়ই ছিল। আজকে যেরকম ধরনের পাতলা ডাল তৈরি করব তার জন্য একটু জল দিতেই হলো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। দিয়ে সমস্তটাই ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, ডালটা ভালো ফুটে গেছে। অবশ্যই করে 1 থেকে 2 মিনিট ডালটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আমরা ডাল তৈরি করার শেষে যখন সাঁতাল দিই, তারপরে কিন্তু যে কোনো ফোড়ন, আজকের আমি পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দেখালাম, যে কোনো ধরনের ফোড়ন দেওয়ার পরে একটু যদি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিই, তাহলে কিন্তু ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবারে আজকের ডাল আমাদের একদমই তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন ডালের যে কালারটা কত সুন্দর এসেছে, আর পাতলা যে স্তরটা ওপরে ভেসে উঠেছে, আর নিচে কি সুন্দর গাঢ় ভাবটা রয়েছে। এইভাবে পাতলা মুসুরির ডাল যদি থাকে দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়, দুপুর হোক বা রাতেই হোক। তো বন্ধুরা, আজকের আমার পেঁয়াজ ডাল এইভাবে তৈরি করে নিলাম। একদম কি সুন্দরভাবে পাতলা ডাল, গরমের দিনেও কিন্তু দুর্দান্ত লাগে। শুধু টক ডাল কেন, এইরকম পাতলা মুসুরির ডাল আর একটু আলু ভাতে থাকলে আর কোনো কথাই হয় না। তো বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।